প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমি এখন আছি চকবাজার। চকবাজার সবচেয়ে বড় একটি জুতার পাইকারি দোকান। এখানে দেখেন প্রচুর প্রচুর পরিমাণ ছেলেদের জুতা আছে, সবচেয়ে কম দামে পাইকারিতে ওনারা বিক্রি করে থাকে। দেখেন মেয়েদের জুতার কালেকশন দেখছেন, অভাব নাই, প্রচুর অভাব নাই। কম দামি থেকে বেশি দামি পর্যন্ত ওনারা জুতা রাখছে এবং সবচেয়ে কম দামে এই জুতোগুলো পাইকারিতে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ছেলেদের জুতা আছে, এই জুতোগুলো 12 মাসে চলে। যাই হোক প্রিয় দর্শক, আমার সামনে এই দোকানের অনার আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই জুতার তো অভাব নাই ভাই, এগুলো কি সবচেয়ে কম দামে পাইকারি?
জি বস, আমাদের এখানে মূলত সবগুলোই পাইকারি এবং কম দামি আছে, বেশি দামি আছে, আমাদের ব্র্যান্ড আছে, লোকাল আছে, সবকিছুই আছে এখানে। লেডিস, জেন্টস, কিডস, শু, বিভিন্ন রকম আইটেম আছে।
এখানে তো বাচ্চাদের প্রচুর জুতা দেখা যাচ্ছে।
জি বাচ্চাদের আইটেম আছে।
ভাই চকবাজার হইলো জুতার জন্য বিখ্যাত, আমরা জানি, এবং জুতা বিশেষ করে চকবাজার আশেপাশে জুতাগুলো তৈরি করে, তাই আপনারা আসলে জুতার দামটা একটু কম দিয়ে থাকেন, তাই না?
এই যে বাচ্চাদের, জি জি আমরা সবসময় একদম কম প্রাইজে দেই এবং খুবই আপনি বিক্রি করাতে আপনার ভালো প্রফিট হবে এবং আপনি বিক্রি করে আরাম পাবেন। আমাদের যেগুলি সিলের আছে, এই যে কিছু স্লিপার আছে, এগুলি হলো আমার সিলের, আমার নিজের ব্র্যান্ডের।
গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা হলো আপনি বিক্রি করার পরে 3 মাসের গ্যারান্টি, যদি কোনো মাল খুলে যায় সেক্ষেত্রে রিটার্ন, নতুন পাওয়া যাবে আর কি।
আচ্ছা, কত করে দিচ্ছেন আপনারা?
এটার রেট হলো 170 টাকা, অনলি 170 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি, 170 টাকা।
170 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি, 170 টাকা।
এটার ভিতরে অনেক আইটেম আছে, এই যে ডিজাইন অনেক, জি অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে।
আচ্ছা, আমাদেরকে একটা একটা করে একটু দেখান।
তারপরে এটার ভিতরে খুব সুন্দর একটা কালেকশন আছে। তারপরে হলো এই যে এটা, এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে, প্রচুর।
বুঝতে পারছি
এগুলোর রেট হলো 170 টাকা।
100। আচ্ছা ভাইয়া, এখানে তো আসলে মেয়েদের জুতা দেখলাম, এখানে আসলে ছেলেদের জুতা তো বাচ্চাদের জুতা তো অভাব নাই না?
এই আইটেমটা একদম সবচেয়ে কম দামের, খুবই সুন্দর, দেখতেও অনেক সুন্দর। এই যে এটা খুবই কম দামের, এটার প্রাইস হলো 130 টাকা, 130 টাকা।
130 টাকা। এর মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 3টা করে কালার হয়, প্রত্যেকটা ডিজাইনের 3টা করে কালার হয়।
তিনটা করে কালার আছে। 130 টাকা।
130 টাকা, এটার রেট হলো 130 টাকা।
আচ্ছা, পাম্পি জাতীয় কি আছে ভাইয়া? পাম্পি জাতীয়,
পাম্পি জাতীয় অনেক আইটেম আছে, পাম্পি, এটার ভিতরে প্রচুর আইটেম আছে। পাম্পি, এটা ফুল গ্যারান্টি আমাদের সিলের 3 মাসের, এগুলো খুব গ্যারান্টি জাতীয়।
পাম্পি কি এটা গ্যারান্টি?
এটার ভিতরে প্রত্যেকটা ডিজাইনের 3টা করে কালার হবে, প্রত্যেকটা 3টা কালার হবে।
তিনটা করে কালার হবে।
এগুলো 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আপনারা?
এগুলোর প্রাইস আমরা, আপনি যখন আমার মাল পছন্দ হবে তখন আপনাকে আমরা ফোনে রেট বলে দেব।
হ্যাঁ, ও মানে এটা সিগারেট বলা সম্ভব না, না?
এটা সিক্রেট, কারণ হোলসেল তো, এই ভিডিওটা তো আপনার খুচরা শেখানো যাবে, যার কারণে আপনি বিক্রি করতে হয়তো সমস্যা হবে, যার কারণে এটা আপনি ফোনে জেনে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
যখন মাল দেখবেন বা আসবেন এখানে, তখন আপনি এটা জেনে নিতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে তো আসলে কম দামের থেকে বেশি দামি পর্যন্ত জুতা আছে ভাইয়ার এই দোকানে। সব জুতার রেট বলা সম্ভব না, তাও কিছুটা আইডিয়া দিয়েছে ভাই। এখানে পাথরের জুতা দেখা যায়,
এই যে পাথরের আগে স্লিপারগুলি কিছু দেখেন, স্লিপার আইটেম, এই যে স্লিপার আইটেম, এটার ভিতরে অনেক রকম প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটারই তিনটা করে কালার।
স্লিপার, হ্যাঁ একটু দেখেন এখানে দেখেন প্রচুর পরিমাণ স্লিপার আছে,
এগুলো ফুল 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি।
এটা আপনি বিক্রি করার পরে 3 মাসের গ্যারান্টি। এই তারপরে এই যে স্লিপার এটা আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে, প্রত্যেকটা স্লিপারই খুব সুন্দর, নিচে সোলগুলোও সুন্দর, ফাইবারটাও অনেক সুন্দর, স্ট্রং এর কাজ করা আছে।
ওকে, এটা কত? 3 মাসের গ্যারান্টি।
এটা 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 3 মাসের গ্যারান্টি।
কত টাকা করে
এটার রেট আমরা
বলা সম্ভব না, যখন আপনার ভিডিও কল দিবেন ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে বলে দিবে কোনটার কত টাকা প্রাইস।
সম্ভাবনা আসবে তখন এটা বলে দিতে পারবো আর কি।
ওকে প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই, আপনারা যারা আসলে নিতে চান ভাইয়ার দোকানে আপনারা অবশ্যই চলে আসবেন।
যে
ভাই আমাদের কিছু পাথরের জুতা দেখান।
এই যে এই আইটেমগুলো আছে, এটাকে বলে হাফ পাম্পে, এটারও তিনটা কালার আছে।
হাফ পাম্পি
যে হাফ পাম্পে এগুলো প্রত্যেকটা তিনটা কালার আছে। এগুলোর রেট হলো 220 টাকা, 220 টাকা, 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, 220 টাকা।
220 টাকা, 3 মাসের গ্যারান্টি।
এটার ভিতরে আরো অনেক নতুন নতুন ডিজাইন আছে, যেটা হলো এই যে এটার ভিতরে প্রত্যেকটা কালার আছে। এটাও হাফ পাম্পে 220 টাকা, 220 টাকা, 3 মাসের গ্যারান্টি।
220 টাকা, 3 মাসের এরও গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি 220 টাকা। ওকে, তারপরে
এগুলি আছে, এগুলি হলো বক্সিল, মানে চেইনের, যাকে হলো বক্সিল, হ্যাঁ পাথরের।
চেইনের পাথরের
এটা হলো গ্যারান্টি ছাড়া, এটা রেট হবে আপনার 240 টাকা, 240 টাকা।
240 টাকা। এরকম প্রচুর কালার আছে না,
অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে এগুলি আছে হলো 200 টাকা, অনলি 200।
অভাব নাই। কোনটা? এটা 200 টাকা জোড়া।
এটা 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া।
দেখেন এটা নিতে পারবেন 200 টাকা জোড়া। এটার মধ্যে আরো তো কালার আছে না, এই যে দেখা যাচ্ছে এখানে প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
এটা হলো 200 টাকা। এটার ভিতরে আরো অনেক কালার আছে, চেইনের আছে, স্ট্রং আছে, এই যে এগুলি আছে দেখেন, এটাও 200 টাকা, এটাও 200 টাকা, 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া।
এটা কত? 200 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে না।
এটার ভিতরে আরো অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলি আপনার এই যে এটাও 200 টাকা।
এটা মধ্যে কয়টা কালার হয়?
এটার ভিতরে প্রত্যেকটা দুইটা করে কালার আছে, দুইটা করে কালার আছে, 200 টাকা, 200 টাকা জোড়া।
দুইটা করে কালার আছে, 200 টাকা জোড়া। আচ্ছা, এখানে তারপরে একটু পাথর টাইপের আমাদেরকে দেখেন।
এইটা আছে, এই যে পাথর টাইপের, এগুলি পাথরের আছে।
প্রিয় দর্শক দেখেন পাথরের অভাব না, আস্তে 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 সব ফেলেন না।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই।
ওকে প্রিয় দর্শক,
এই যে এই পাথরের এগুলি হলো 280 টাকা, 280 টাকা।
পাথর এগুলো হলো 280 টাকা।
এটা সোলটা হ্যাঁ হালকা একটু উঁচা, হিলটা খুবই সুন্দর, 200, না না 280 টাকা, এটা 280 টাকা।
এটা কি একটু উঁচা, হালকা একটু উঁচা না? 200 টাকা জোড়া, 280 টাকা জোড়া, সরি। ওকে, এখানে তো আরো মডেল আছে না?
হ্যাঁ এটা মডেল আছে, এটা আছে শুধু 170 টাকা, অনলি 170, 170 চ্যালেঞ্জ, এটা 170 অবশ্যই।
এটা কত? 170 টাকা। চ্যালেঞ্জ দিবেন তো? হ্যাঁ দিবেন তো? আচ্ছা, এই প্রিয় দর্শক 170 টাকা পেয়ে যাবেন আপনারা।
এটার ভিতরে আবার একটু আপনার ড্রেসের সাথে কালার হ্যাঁ হ্যাঁ কালার ম্যাচিং করা।
দেশের সাথে একটু ম্যাচিং করা,
এই যে এটার ভিতরে কালার আছে, এই যে হবে, এটারও কালার আছে, মাত্র 200, হ্যাঁ 200 টাকা, শুধু 200 টাকা।
আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি,
না এটা গ্যারান্টি হবে না, এটা শুধু ওয়ারেন্টি, ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। আচ্ছা, তো কত টাকা?
এটা হলো 200 টাকা, 200 টাকা জোড়া 200 টাকা।
200 টাকা জোড়া। আচ্ছা, এখানে তো মেয়েদের জুতা দেখছি ভাই, এত জুতা দেখেন না, দেখাইলে কিন্তু আমার স্লিপার আছে
হ্যাঁ এই যে এগুলি স্লিপার আছে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটার কালার হবে, তিনটা করে কালার হবে। এটা শুধু আমার সিলের 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, 170 টাকা, 170 টাকা, 170 টাকা।
সিলের, 3 মাসের গ্যারান্টি, 170 টাকা জোড়া, 170 টাকা জোড়া।
চামড়া, এটা পুরাটা চামড়া, হ্যাঁ না না পুরাটা চামড়া বস, পুরাটাই চামড়া, পুরাটা চামড়া, আপার ফাইবার যা আছে পুরাটা চামড়া, 3 মাসের গ্যারান্টি, যদি কোনো মাল খুলে যায় তাহলে আমরা রিটার্ন নেব।
চাপা মেরেন না, চাপা মেরেন না। হ্যাঁ, পুরোটাই চামড়া,
3 মাসের ভিতরে কোনো মাল খুলে গেলে ফেরত।
আচ্ছা আচ্ছা,
এটার রেট 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আচ্ছা ঠিক আছে, 250 টাকা পাইকারি দাম। প্রিয় দর্শক, প্রচুর জুতা আছে দেখেন,
এটা আছে আবার, এটা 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 আছে আপনার হলো আর্টিফিশিয়াল চামড়া, এটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল
এটা রেট হলো 180 টাকা, 180 টাকা।
180 টাকা, প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
এটা কি গ্যারান্টি আছে?
এটারও গ্যারান্টি আছে, এটারও 3 মাসের গ্যারান্টি, 180 টাকা, 180 টাকা।
কত? 3 মাসে 180 টাকা। ওকে,
এটার ভিতরে আবার গ্রুপ হয়, 3টা গ্রুপ হয়।
তিনটা গ্রুপ হয়,
এটা হলো বড় 6 9 1 4, এরকম 3টা গ্রুপ হয়।
180 টাকা।
180 টাকা গ্রুপ, যেগুলি ছোট গ্রুপ ওগুলো রেট আরো কম, আরো কম, 150 টাকা, 120 টাকা, এরকম রেট আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে উপরে?
এরপরে আছে এই যে এটার ভিতরে আরো চামড়ার আইটেম আছে।
প্রচুর ছেলেদের জুতা আছে দেখেন,
এই যে চামড়ার অনেক, এই যে এটা একটা কালার, এটাও চামড়া, এটার রেট হলো 250 টাকা, 250 টাকা এটা রেট।
250 টাকা,
এটা দুই ফিতা, এটা দুই ফিতা চামড়া, হ্যাঁ 250 টাকা।
দুই পিতা 250
এ ভাই সবচেয়ে বড় বড় জুতা অনেকে খুঁজতেছে, অনেক কাস্টমার বড় জুতা খোঁজে, আপনার কাছে সবচেয়ে বড় জুতা আছে?
এই যে অনেক বিগ সাইজ, এটা অনেক বড়, অনেক বড়।
এত বড় জুতা, আরে
এটা হলো 17 নাম্বার, এটার চেয়েও আরো বড় আছে। এটা বলে ওভার সাইজ আর কি, ওভার সাইজ বলে।
ওভার সাইজ,
এটা ফুল চামড়া, এই ফাইবার আপার পুরোটা চামড়া, এটা পুরোটা ফুল চামড়া।
ফুল চামড়া।
এবং আমার সিলের মাল, এটা ফুল গ্যারান্টি, এটা ফুল গ্যারান্টি। এটার প্রাইস হলো 290 টাকা, অনলি 290 টাকা, 3 মাসের গ্যারান্টি, ছুটে গেলে এটা রিটার্ন আছে।
এটা প্রাইস কি? অনলি 290 টাকা। এত বড় জুতা মানে দিবেন তো?
জি অবশ্যই দেব,
প্রিয় দর্শক, এই যে ভাইয়া চেহারাটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন জুতা সহ, অবশ্যই দিবে ভাইয়া বলছে।
জি জি, ফুল 3 মাসের গ্যারান্টি এটা পাবেন। এটার ভিতরে আরেকটা আইটেম আছে উডল্যান্ড, এটাও গ্যারান্টি, এটাও ওভার সাইজ, এটাও ওভার সাইজ, এই যে এটাও ওভার সাইজ, এটাও লেদার, এটাও লেদার।
উঠলেন না? ওয়াও, খুবই সুন্দর এটা না? এটা প্রাইস কি?
এটার প্রাইস হলো 270 টাকা, অনলি 270 টাকা, 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, চামড়া
অনলি 270 টাকা। প্রিয় দর্শক, অনলি 270 টাকা চামড়ার জুতা, মানে আপনি চামড়ার জুতা কিনুন 270 টাকা।
70। এটাও রিটার্ন আছে, যদি খুলে যায় তাহলে আপনি রিটার্ন দিতে পারবেন। বিক্রি বা pasting guarantee, full guarantee, pasting full guarantee.
পেস্টিং গ্যারান্টি থাকবে, pasting guarantee থাকবে।
এই যে এগুলো আংটা ডিজাইন, এই যে এগুলো হলো আংটা ডিজাইন ফুল লেদার, এটার রেট হলো 310 টাকা, 300 টাকা।
ওয়াও, প্রাইস কি? 310 টাকা। দেখেন এগুলো সিলের মাল সব, এই যে সব সিলের মাল 310 টাকা।
এবং এটা খুব ভালো মানের, হ্যাঁ সব সিলের মাল, এবং এটা খুব ভালো মানের লেদার, খুবই ভালো মানের লেদার। এটার রেট হলো 310 টাকা।
এই দুই পিতাগুলা রেট কি ভাইয়া?
এটার ভিতরে অনেক
দুই পিতাগুলো খুব সুন্দর লাগতেছে, অনলি 250।
250 টাকা ফুল চামড়া, এগুলো ফুল লেদার 250 টাকা। দুই ফিতা আছে, এই যে।
প্রিয় দর্শক আপনারা দেখেন 250 টাকা এই জুতাগুলো আপনারা আসলে ইনশাল্লাহ দিবেন, দিবেন তো?
জি অবশ্যই অবশ্যই দিব।
পোল্ট্রি দিবেন না তো?
না না পোলট্রি নাই কোনো, এটা তো পোলট্রির ব্যবসা না অবস্থা না।
এ ভাই বলতেছে পোল্ট্রি দিবেন না, সত্য?
এটা অবশ্যই আপনি আইসা দেখবেন, এখানে আইসা যাচাই করবেন, আপনি আসলেই তো বুঝতে পারবেন আর কি। এটাও গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
গ্যারান্টি,
এটা রেট শুধু 200 টাকা, শুধু 200 টাকা, 3 মাসের গ্যারান্টি, শুধু 200 টাকা।
শুধু 200 টাকা।
এটা রেট 200 টাকা। এটার ভিতরে আরেকটা আছে অন্য ডিজাইন, এটারও কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এটা প্রাইস কি?
এটার প্রাইস হলো 210 টাকা, অনলি 210 টাকা, 3 মাসের গ্যারান্টি, যে কোনো মাল ছুটে যাবে রিটার্ন হবে।
অনলি 210 টাকা। এগুলো চামড়া তো ভাইয়া?
এগুলো ফুল চামড়া, এটা ফাইবার আপার পুরোটাই চামড়া, একদম পিওর চামড়া, চামড়া।
প্রিয় দর্শক দেখেন একবারে পিওর চামড়া জুতা, অনলি কত টাকা ভাইয়া?
এটা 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 হলো 210 টাকা, 210 টাকা।
210 টাকা। দেখেন অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, অনলি 210 টাকা, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে ডিজাইনগুলি ধরে দেন, হ্যাঁ হ্যাঁ, 210 টাকা। এই যে এগুলো হলো কলাপুরে, এটা ম্যাক্সিমাম মানুষ পায়জামা পাঞ্জাবির সাথে পরে, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর ভাই। হ্যাঁ,
এগুলি পায়জামা পাঞ্জাবির সাথে পরে মানুষ, এবং অনেক ভালো ফুল চামড়া এগুলা।
ফুল চামড়া না? এগুলো প্রাইস কি?
এটা পায়ে দিলে মানুষের পাও ঘামাবে না, এটা ঘামাবে না।
ঘামাবে না?
যাদের পাও ঘামায় তাদের জন্য এটা খুবই উপকারী একটা জুতা, ঠিক আছে। এটার রেট হলো আপনার মাত্র 310 টাকা, অনলি 310।
অনলি 310 টাকা।
এবং এটা আমার সিলের মাল, এটা আমার সিজে 310 টাকা, অনলি 310।
কি বলেন ভাই, অনলি 310 টাকা।
3 মাসের গ্যারান্টি, যে কোনো মাল খুলে গেলে এটা রিটার্ন।
কোথায় থেকে নিবে আইসা?
এটা হলো নিবে Chawkbazar Champatali Sirajuddin mansion, right choice, right choice, Chawkbazar Champatali. যদি কেউ এই ঠিকানা চিনতে সমস্যা হয় তাহলে চকবাজার শাহী মসজিদ, ওইখানে আইসা ফোন দিলে আমরা ওইখান থেকে আপনাকে রিসিভ করব। জেন্টস আইটেমের তো ভাই অভাব নাই, অনেক আইটেম আছে, এত আইটেম তো আর সবসময় দেখানো সম্ভব না। এই যে এই একটা জুতা, এটাও চামড়া, এটাকে বলে পাঞ্জা করক আর কি, দুই সাইডেই আছে আপার, এটাও চামড়া। এটা আছে আবার একটু সামনের ডিজাইনটা অনেক সুন্দর, এটাও চামড়া।
ওয়াও, খুবই সুন্দর ডিজাইন,
এটা রেটও 250 টাকা, অনলি 250 টাকা, শুধু 250 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে।
শুধু 250।
যে কোনো জুতা খুলে যাবে, যাই হোক এটা রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনাদের দোকান কোথায়?
আমাদের দোকান হলো Chawkbazar Champatali Sirajuddin mansion, right choice. দোকানের নাম হলো Right Choice. এখানে হরেক রকম ডিজাইন আছে, এত ডিজাইন তো দেখানো সম্ভব না। জেন্টস প্রচুর কালেকশন আছে, লেডিস আছে, সময় অল্প যার কারণে এত আইটেম দেখানো সম্ভবও হয় না। আপনারা যখন আসবেন বা যদি ফোনে কল দেন তখন দেখতে পারবেন, এক পিস এক পিস করে আপনাকে দেখানো সম্ভব হবে। তখন পুরো আইটেম না আসতে পারলে আপনি ফোনে আমাদের নাম্বার আছে, নাম্বার থাকবে, ওই নাম্বার দেখে আপনারা অনলাইনে ফোন দিবেন।
যদি কেউ আসেন না আসতে পারে তখন কিভাবে মাল দিবেন? মানে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখাবেন।
হ্যাঁ ইমো, হ্যাঁ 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 ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আপনারা সারা বাংলাদেশ মাল পাঠান, কিভাবে পাঠান?
আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই, এটা বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, বিভিন্ন কুরিয়ার আছে, এটা এভাবে দেওয়া হয়।
কুরিয়ার আছে,
এবং কেউ যদি চিন্তা করে যে আমার কাছে এখন আমি এক লাখ টাকার মাল লিখছি, আমার কাছে টাকা নাই, সেক্ষেত্রে সে কন্ডিশনে মাল নিতে পারবে, কন্ডিশনের ব্যবস্থা আছে।
কন্ডিশনও দেন।
হ্যাঁ কন্ডিশনও দেয়, কন্ডিশনের ব্যবস্থা আছে। যে কোনো কুরিয়ার, যে কোনো যে কোম্পানি হোক তাদের সাথে যোগাযোগ করে দেওয়া যাবে।
প্রিয় দর্শক, আর নয় চিন্তা, আপনি 5,000 10,000 টাকা আছে সমস্যা নাই, পাঠিয়ে দেন।
হ্যাঁ
আপনি কন্ডিশনে 50,000 টাকার মাল নিয়ে যান, কোনো সমস্যা নাই।
মাল নিয়ে যান। জি জি বস, অবশ্যই ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া? আমাদের লেডিস কিছু কালেকশন দেখান ভাইয়া।
লেডিস আইটেম, লেডিস এখানে অনেক আইটেম আছে। এই যে এটা আছে বক্সেল, এই যে এটা হলো বক্সেল, প্রত্যেকটা মালেরই কালার আছে, প্রত্যেকটার কালার।
প্রিয় দর্শক দেখেন, শীত না আসতে জুতা, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। ভাইয়া এত জুতা কই পেলেন আপনি?
জি এগুলি আমাদের বিভিন্ন বায়ার থেকে কালেকশন হয়, বিভিন্ন ফ্যাক্টরি থেকে কালেকশন করি। এগুলি শীতের জন্য কালেকশন হইতেছে, প্রচুর কালেকশন এখন হইতেছে। এটার রেট হলো মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা। কয়দিন পরে তো দাম বেড়ে যাবে
হ্যাঁ অবশ্যই বেড়ে যাবে, এখন 150 টাকা। এটা রেট হলো 150 টাকা।
ভাই। বাচ্চাদের জুতা?
হ্যাঁ বাচ্চাদের আছে, বড়দের আগে, এটা মেয়েদের, হ্যাঁ এটা মেয়েদের, এটা রেট হলো শুধু 260 টাকা।
আচ্ছা, এটা কি মেয়েদের ভাই? মেয়েদের
এটা 5টা কালার হয়, এটা রেট হলো 260 টাকা, 260 টাকা, 5টা কালার হয়।
260 টাকা, 260।
এটা আছে, এটার ভিতরে এটার 3টা গ্রুপ হয়, এই গ্রুপগুলি এটা হলো বাচ্চাদের, 140 টাকা, 140 টাকা।
বাচ্চাদের এটা 140 টাকা,
এটা হলো 160 টাকা, 160 টাকা বাচ্চাদের।
160 টাকা,
এগুলো সব শীতের আইটেম, অভাব নাই।
অভাব নাই।
এটা হলো 1-4 বলে, মানে প্রত্যেকটা মালের তিনটা চারটে গ্রুপ আছে। এটা রেট হলো 180 টাকা। আবার এটা রেট হলো শুধু 90 টাকা। এই যে হলো ছেলেদের ছোট বাচ্চাদের লোফার, এটা রেট হলো ছোট বাচ্চাদের লোফার, এটা রেট হলো 110 টাকা, 110 টাকা।
ছোট বাচ্চাদের লোফার, ওয়াও, 110 টাকা।
এবং এটা 110 টাকা, এটা সেলাই করা, সোল সহ সেলাই করা, এটা ছুটবে না।
সত্যি বলছেন? সেলাই করা জুতা। আচ্ছা, আর এটা কি?
এটা হলো লেডিস বাচ্চাদের শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা,
এটা শীতের জন্য নিউ কালেকশন আসছে, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা।
এই যে এটা হলো বাচ্চাদের কেস আইটেম, শুধু 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
100 টাকা দিবেন তো? পরে কিন্তু দাম বাইরে যাবে যদি ক্লিপ শট নিয়ে আসবে কিন্তু।
না না, যখন বাড়বে, না না, অবশ্যই এখন আসলে আপনি 100 টাকাই পাবেন, 100 টাকাই দেওয়া হবে। এটা রেট আছে হলো আপনার 170 টাকা। এটা লাইট জ্বলে আবার, এটার ভিতরে লাইট আছে, লাইট আলা, জি জি লাইট, এটার ভিতরে লাইট হবে, এটা কালার আছে।
একটু খোলেন না, একটু দেখি আমরা। লাইট আলা না?
এই যে শীতের কালেকশন এগুলি, এই যে লাইট, আলোর জন্য হয়তো দেখা যায় না, এই যে লাইট, লাইট।
হ্যাঁ দেখা যায়, খুবই সুন্দর জলে। কত টাকা দাম?
এটা রেট হলো শুধু 170 টাকা, 170 টাকা।
170 টাকা,
এগুলো সব শীতের কালেকশন আছে। এটা লোফার, বাচ্চাদের লোফার, এটা রেট হলো 190 টাকা, 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
এই যে এটা শু আছে শুধু 110 টাকা, 110 টাকা, 110।
আচ্ছা, এখানে জুতার কোনো অভাব নাই। 110,
এই যে এটা রেট আছে হলো আপনার 140 টাকা, 140 টাকা।
140 টাকা।
সব শীতের কালেকশন।
ভাই এখানে আছে বড়দের না?
জি, এটা আছে বড়দের, এটা রেট হলো 235 টাকা। এটা তিনটা কালার হয়, 235 টাকা, 235 টাকা অবশ্যই দেবো।
তিনটা কালার, 200 দিবেন তো?
এটা সোলটা খুবই সুন্দর সাইড এবং দেখতেও খুব সুন্দর। এটা রেট আছে হলো আপনার 270 টাকা, 270 টাকা প্রত্যেকটা কালার হবে।
270 টাকা,
এই যে এটা রেট আছে 250 টাকা, 250 টাকা।
250,
হ্যাঁ, আবার এটা হলো মিডিয়াম গ্রুপ, এটা হলো বড়, এটা হলো 6-9 মিডিয়াম, 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
এটা কালার হবে 190 টাকা।
কয়টা করে কালার একটার মধ্যে?
এটা তিনটা করে কালার আছে, তিনটা করে কালার, 190 টাকা, 190 টাকা।
তিনটা করে কালার।
এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে 160 টাকা।
দেখেন জুতার কোনো অভাব নাই। এটা কি সাইজ বলে?
এটা বলে এক চাই এক ছোট বাচ্চাদের, এটা রেট হলো শুধু 110 টাকা, 110 টাকা।
এটা কি সাইজ বলে? 110 টাকা।
এটার ভিতর চারটা গ্রুপ হয়, এগুলোর ভিতরে চারটা গ্রুপ হয়, বিভিন্ন রেটের আছে, একদম কম প্রাইসের। লাইট আছে, লাইট ছাড়া হবে। আপনি যখন ফোনে দেখবেন, সব আইটেম তো আর এখন এভাবে দেখানো সম্ভব হইতেছে না। আপনি ফোনে যখন মাল দেখবেন তখন এটার প্রাইস গ্রুপ গ্রুপ আলাদা আলাদা এটা দেওয়া আছে, এটা তখন জেনে নিতে পারবেন। বাচ্চাদের এই পাম্পি আছে, ছোট বাচ্চাদের এই যে পাম্পি, এই যে খুব সুন্দর একটা মাল আছে, এই যে খুব সুন্দর, খুব সুন্দর। এটার ভিতরে তিনটা গ্রুপ হয়, তিনটা গ্রুপ হয়। এটা জিরো বাচ্চাদের, এটা 1-4 আছে, 5-10 আছে, এটা একটা গ্রুপ আর কি। এটা 3 মাসের গ্যারান্টিও আছে। এটা রেট হলো 230 টাকা, 230 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে। জি, এটা হলো বক্সিং, এই বক্সিল, এটা হলো বক্সিল, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার হবে।
সিল না,
এগুলি আমাদের ব্র্যান্ডের, আমাদের সিলের মানে Right Choice সিলের, Right Choice, Right Choice মানে 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, যে কোনো জুতা খুলে গেলে রিটার্ন হবে।
Right Choice সিলের। এই দেখেন প্রিয় দর্শক, সিলের মান।
এটা হচ্ছে বক্সিল, এটার ভিতরে আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন হবে, এটা আছে কারচুপি, এটার ভিতরে ডিজাইন হবে, এটার ভিতরে অনেক ডিজাইন হবে। এই যে অনেক ডিজাইন, অনেক ডিজাইন, দোকান দেখানো শেষ হবে না, শেষ হওয়া যাবে না।
প্রিয় দর্শক ভাই, এইভাবে দেখাইতে দেখাইতে এই দোকানের স্যাম্পল দেখিয়ে শেষ করা যাবে না, শেষ করা যাবে না। আমরা দীর্ঘ অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি এই দোকানে হিউজ পরিমাণ জুতার কালেকশন। এই যে এই দেখেন, দেখে শেষ করতে পারবে না।
একটা আছে এই যে না না বক্স, এটা গ্লাসিল, এটা গ্লাসিল, এই একটা আছে কারচুপি, এই একটা।
ইনশাল্লাহ আপনারা যারা এই দোকানে এসে এই জুতা নিতে চান চলে আসতে পারেন। এটা লোকেশনটা ভাইয়া
লোকেশন হলো Chawkbazar Champatali, Sirajuddin mansion, right choice, right choice.
right চয়েসে।
কেউ যদি এই ঠিকানা চিনতে সমস্যা হয় তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা ওইখান থেকে যেয়ে নিয়ে আসবো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো সুযোগ সুবিধা, যে কোনো ভালো মন্দ এটা আমরা আপনার সাথে শেয়ার করতে পারবো।
প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে দেখে থাকলে পেজটি ফলো করবেন। তা আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া কি নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন, হাফ পাম্পি
এটা হাফ পাম্পে, এটা হাফ পাম্পে চায়না সোল, জেলি সোল যাকে বলে, প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে। এই যে এটা বলে হাফ পাম্পে, এগুলো হাফ ফুল সবগুলি আছে, বাচ্চাদের আছে। এটা আমাদের 3 মাসের গ্যারান্টি, আমার সিলের 3 মাসের গ্যারান্টি। এটার রেট হলো 310 টাকা, 310 টাকা গ্যারান্টি আছে, 3 মাসের গ্যারান্টি।
310 টাকা, গ্যারান্টি আছে।
এটা 310 টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার হবে।
তারপর এখানে তো অসংখ্য কালার আছে, অসংখ্য মডেল আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন, সব ডিজাইন, অনেক অনেক ডিজাইন আছে। এটা ফুল পাম্পিটা আছে, পুরোটা, ওটা ফুল হাফ সব আছে।
এখানে দেখেন প্রচুর ফুল পাম্পি আছে। আসলে সব জুতা তো দাম দেখানো সম্ভব না, আর বলাও সম্ভব না, যেহেতু বড় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
জি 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 জি।
তাই আমরা ছোট্ট একটা
এটার ভিতরে একটা গর্জিয়াস জুতা আছে, হিল, হিল, এই যে এটা party high heel, এটা হলো হাই হিল, এই যে খুবই সুন্দর।
হিল, high heel, high heel
এটা আমার সিলের 3 মাসের গ্যারান্টি। এটা আপনি, এটার প্রাইস হবে হলো 480 টাকা, 480 টাকা।
480 টাকা,
এটার ভিতরে বেল ছাড়া আছে, এটা একদম নিউ সোল, একদম কারচুপির ভিতরে। এটা রেট হলো 450 টাকা, 450 টাকা।
450,
এটার ভিতরে আরেকটা আছে চটি হাই হিল, এই যে এটা হলো হাই হিল, এটার রেট হলো কারচুপি 480 টাকা, 480 টাকা, ফুল 3 মাসের গ্যারান্টি, ফুল 3 মাসের গ্যারান্টি।
480 টাকা। আচ্ছা, তারপরে এখানে দেখা যায় একটু বয়স্ক লোকের জন্য আছে, এখানে অভাব নাই,
হ্যাঁ, এগুলি কিছু, এই যে এগুলি আছে বুস্টন, রাবার বুস্টন যাকে বলে রাবার বুস্টন। এই যে প্রত্যেক হিউজ ডিজাইন, অনেক ডিজাইন আছে, এটার ভিতরে অনেক ডিজাইন আছে। এটা আমাদের সিলের প্রত্যেকটা তিনটা করে কালার হয়। এটা রেট হলো 350 টাকা, 350 টাকা, 350।
350 টাকা। আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এখানে আসলে মেয়েদের জুতার কোনো অভাব নাই। আমরা যদি আসলে দেখাইতে চাই তাও 3-4 ঘন্টার সময় লাগবে। তো আমরা আসলে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম যে আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে।
দেখান না এরকম।
এই যে দেখেন, এটা দেখেন,
হ্যাঁ,
ওয়াও, দারুণ ভাই, এটা কি বলে, কি
এই যে এটা বলে কারচুপি, এটা বলে কারচুপি হিল বক্সিল, বক্সিল, খুবই সুন্দর জুতা এবং খুবই গ্যারান্টি এবং 3 মাসের গ্যারান্টি।
বক্সিং? ওয়াও, দারুণ। গ্যারান্টি আছে?
এটা আমাদের সিলের Right Choice সিলের, এটা 3 মাসের গ্যারান্টি আছে। এটার ভিতরে প্রচুর কালেকশন আছে, এখানে অনেক কালেকশন আছে, দেখায় শেষ করা যাবে না। হিল আছে, ফ্ল্যাট আছে, নাগরা আছে, প্রচুর আইটেম আছে।
ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের এখানে ঠিকানা হলো চকবাজার Champatali Sirajuddin mansion, Right Choice দোকানের নাম। যদি কেউ এখানে আমাদের ঠিকানা অনুযায়ী না আসতে পারেন তাহলে চকবাজার তো এটা অনেক পুরানো পুরানো জায়গা এবং সারা বাংলাদেশের সবাই চিনে।
সবাই চিনে, সবাই চিনে।
তো সেক্ষেত্রে চকবাজার শাহী মসজিদের সামনে আইসা আমার কাছে ফোন দিলে আমি আপনার ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবেন।
আপনারা রিসিভ করে নিয়ে আসবেন। অনেকে ঢাকা শহরে আসবে না, তারা কিভাবে নেবেন?
যে ঢাকায় ওখানে আসবে না, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিলে সে দেখা নিতে পারবে এবং পাঠানোর ব্যবস্থা হলো বিভিন্ন কুরিয়ার আছে।
আপনি কি কন্ডিশনে দেন?
হ্যাঁ, কন্ডিশনও আমরা মাল দিয়ে থাকি। আপনি মাল দেখলেন 50,000 টাকা মাল দেখছেন, আপনার 10,000 টাকা আছে, 10,000 টাকা দিয়ে আপনি 50,000 টাকা মাল নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন, যে কোনো কন্ডিশন, যে কোনো কন্ডিশন হোক।
কন্ডিশনে নিতে পারবেন। আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, ভাইয়া বলছে আপনার কন্ডিশনে নিতে পারেন, দোকানে বসে ভিডিও কলের মাধ্যমে আপনারা এই জুতাগুলো দেখে নিতে পারেন। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।